এই মুহূর্তে আমাদের স্টুডিওতে আছেন সামিউল ভাই, ওনার কাছে আমরা আবারও শুনবো আরেকটি ঘটনা। ভাইয়া।
এই ঘটনাটা আমার ঘটে যাওয়া আমার এক দাদুর সাথে।
আচ্ছা আচ্ছা।
আমার দাদু আর চাচা দুইজন সমবয়সী ছিল, তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই ঘটনাটা আনুমানিক আজ থেকে পনেরো থেকে ষোলো বছর আগের ঘটনা।
জি।
তারা এক সময় অনেক ভালো বন্ধু ছিল, তারা যেখানে যেত দুইজনে একসাথেই যেত।
হুম হুম।
তারা দুইজন একদিন একটা জায়গায় যায়, পাশেই ছিল একটা বাঁশঝাড়। বাঁশঝাড়ের মানে ভেতর দিয়ে রাস্তাটা চলে গেছে, বাঁশঝাড়ের ভেতর দিয়ে রাস্তাটা গেছে এবং সামনে একটা কবরস্থান।
হুম হুম। আচ্ছা।
তারা এক জায়গায় গান শুনতে যায়, তখন আগের কালে ছিল মানে বেহুলার গান, এই গান শুনতে গেছিল তারা। সেই গান শুনে ফেরার পথে তারা ওই ওই পথ দিয়ে আসছিল।
আচ্ছা।
এই পথ দিয়ে আসার সময় তারা বাঁশঝাড়ের ওখানে আসছে, আসার পরে কবরস্থানে একটা এলোমেলো একটা শব্দ শুনতে পাচ্ছে, মানে কেউ যেন কাউকে ডাকছে বা কোনো একটু মানে একটা জায়গায় যে বাড়ি দিলে যে শব্দটা হয় এরকম একটা শব্দ শোনা যাচ্ছে।
হুম হুম হুম।
তারা এক সময় লক্ষ্য করলো যে শব্দটা আরো মানে তাদের দিকে এগিয়ে এসছে।
হ্যাঁ।
তারা ওখানে থেমে গেল যে এটা কিসের শব্দ হতে পারে।
জি।
তারা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে রইল, দুইজন দুইজনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইল, দুই বন্ধু দুইজনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইল, কারণ দুইজনে তখন অনেকটা ভয় পেয়ে গেছিল।
হুম হুম।
চারিদিকে শুধু বাঁশঝাড় আর সামান্য একটা কবরস্থান, এখানে ভয় পাওয়াটা স্বাভাবিক।
হুম হুম।
তারপরে এখানে আলাদা একটা শব্দ।
হুম হুম।
তারা ওখান থেকে কিছুটা এগোতে গেল, কিন্তু একটা বিড়াল, হঠাৎ করে একটা বিড়াল তাদের রাস্তা কেটে গেল।
হুম হুম।
তারা অনেকটা ভয় পেয়ে গেল। বিড়ালটা একদম সাদা ছিল, মানে এমন একটা চেহারা ছিল বিড়ালটা, সাধারণ বিড়াল থেকে অনেকটা সাদা।
হুম।
তারা আরও অনেকটা ভয় পেয়ে গেল। তারা সেটা পরোয়া না করে সামনের দিকে এগিয়ে গেল।
হুম হুম।
একদম বাঁশঝাড়ের শেষের দিকে যাওয়ার পরে তারা লক্ষ্য করলো পিছনে তাদের কে যেন তার পিছে পিছে আসতেছে।
হুম হুম।
তারা পিছনে লক্ষ্য করলো কিন্তু কাউকে দেখতে পারলো না। একজন ঘাড় ঘুরে পিছনে দেখতে চাইছিল, কিন্তু আরেক বন্ধু তাকে নিষেধ করলো, আমার দাদু যিনি, সে তাকে নিষেধ করলো যে ঘাড় ঘুরে দেখা যাবে না, দেখলে পুরো শরীরটা ঘুরে দেখতে হবে, কারণ ঘাড় ঘুরে দেখলে বিপদের আশঙ্কা আছে।
আচ্ছা।
তারা যখন বাঁশঝাড়ের শেষের দিকে গেল তখন লক্ষ্য করলো যে তাদের পেছনে কেউ আছে, এই জন্য তারা বারবার ঘুরে ঘুরে দেখতেছে।
জি।
তারা বাঁশঝাড় থেকে বের হলো।
হুম হুম।
বের হওয়ার পরে লক্ষ্য করলো সামনে একটা সাদা কাপড় পরে কে যেন আছে দাঁড়িয়ে।
হুম।
তাদের পিছনে ধাওয়া করছিল, কিন্তু এখন সামনে, মানে শীতের রাত ছিল, এই কারণে তাদের ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে, কারণ বেশিরভাগ অনুষ্ঠান শীতের শীতের রাতেই হয়।
আচ্ছা। হুম।
বেশি রাত হয়েছিল, রাত আনুমানিক দুটার মতো বাজে।
হুম।
এখন মনে হচ্ছে সামনে কেউ দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
তারা সামনের দিকে আগানোর সাহস পাচ্ছে না।
হ্যাঁ।
তারা একসময় অন্য পথ ধরে যাওয়ার চিন্তা ভাবনা করলো।
জি।
ওই পথের পাশে আর একটা ধান ক্ষেত ছিল, ধান ক্ষেতের একটা আল ছিল, গ্রাম্য ভাষায় যেটাকে বলা আল।
জি।
তারা ওই আলের পথটাকে বেছে নিল যাওয়ার জন্য।
হুম হুম।
তারা ওই দিক দিয়ে যাচ্ছে, যাওয়ার পরে সামনে একটা পুকুর আছে, পুকুরের সাইড দিয়ে পুকুরের পাড় দিয়ে আবার যেতে হয়।
আচ্ছা।
তারা ওই পুকুরের পাড় দিয়ে যাওয়ার সময় পুকুরে অনেক মানে মনে হচ্ছে যে মাছ লাফালাফি করতেছে, অথচ তারা ওখান থেকে ভুট্টাকে ইয়া করে থুয়ে এদিক দিয়ে চলে আসছে।
জি। হুম হুম।
মনে হচ্ছে পানিটা অনেক ইয়া করতেছে, লাফালাফি করতেছে।
হুম হুম।
তারা সামনের দিকে যায়, পুকুরটা অনেক বড় ছিল।
হুম।
পুকুরটার নাম বলি, পুকুরটা গড়দিঘি নাম ছিল।
আচ্ছা আচ্ছা।
এই গড়দিঘির পাড় দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল।
আচ্ছা।
এক সময় তারা গড়দিঘির পাড় দিয়ে তাদের বাড়িতে যাতে একটু সুবিধা হয় এই কারণে তারা গড়দিঘির পাড় দিয়ে আসতেছে।
হুম হুম হুম। আচ্ছা,
আর প্রথম পথটা ছিল অন্য দিক দিয়ে, সেটা রাস্তাটা অনেক পাকা ছিল, দূরে হয়,
মানে একটু রাস্তাটা একটু দূরে হয় ওটা দিয়ে, কিন্তু এই যে গড়দিঘির পাড় দিয়ে যদি ওনারা যান তো সেক্ষেত্রে মানে খুব দ্রুত যাওয়া যায় বাসায়।
তাহলে ওনাদের সহজ।
জি জি।
জি জি জি।
আচ্ছা
তারা গড়দিঘির পাড় দিয়ে আসছিল, সামনে একটা বেল গাছ ছিল, পাড়ের উপরে একটা বেল গাছ ছিল, পাড়ের পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারা বেল গাছের নিচ দিয়ে আসলো, তখন কোনো সমস্যা হয়নি। বেল গাছটা পার হওয়ার পর আর একটা বট গাছ আছে।
আচ্ছা আচ্ছা।
তারা বট গাছের ওখানে আসছে, আসার পরে মনে হচ্ছে কেউ যেন বট গাছের ডালপালা ধরে নাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারা অনেক ভয় পেয়ে গেল। বট গাছের সামনে একটা ফাঁকা জায়গা আছে প্রায় উঠানের মতো, তারা ওখানে দাঁড়িয়ে গেল।
ওকে। হুম হুম হুম।
মনে হচ্ছে কেউ যেন ডালগুলো নাড়াচ্ছে।
ওকে।
তারা ভয়েতে ওখানে দাঁড়িয়ে গেল।
হুম হুম।
কিছুক্ষণ পর নাড়ানাড়ি একদম বন্ধ হয়ে গেল।
হুম
শীতের রাত তো, চারিদিকে কুয়াশা, একটু কিছু দেখা যাচ্ছে না।
হুম হুম।
তারা আস্তে আস্তে আগেচ্ছে। এক সময় যখন বটের গাছের নিচে গেল, তখন মনে হচ্ছে কেউ একটা বটের গাছের উপরে বসে আছে।
আচ্ছা।
তারা অনেক তার দিকে তাকালো। একজন সাহস করে বলল, কে রে ওখানে, তুই এত রাতে এখানে কি করিস?
হ্যাঁ।
কোনো সাড়া শব্দ নেই।
হুম
তারপর আরেকজনও বলল, তুই কে এখানে, কি করিস তুই এত রাতে?
হুম হুম হুম।
সে ডালের উপরে বসে আছে, কিন্তু কোনো কথাবার্তা নাই, সেই সাদা কাপড় পরা লোকটা।
জি। ওকে।
তারা একসময় ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
হ্যাঁ।
সামনে কাঁঠাল গাছের সারি ছিল, সেই কাঁঠাল গাছের সারি দিয়ে তারা বাড়ির দিকে রওনা দিল।
হুম
তারা বাড়ির কাছাকাছি যাওয়ার আগে একটা ওখানেও একটা বাঁশের ছিল, রাস্তার সামনে বাঁশের ছিল, আর এক সময় ওখানে ধান ভাঙা মেল ছিল।
হুম।
তারা ওখানে যায়।
জি।
যাওয়ার পরে মনে হচ্ছে তার বাঁশগুলো নাড়াচ্ছে, যেরকম করে গাছের ডালটা নাড়াচ্ছিল ওই রকম করে মনে হচ্ছে গাছটাও তাদের নাড়াচ্ছে।
হুম হুম।
তারা ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে একসময় জমির মধ্যে নামিয়ে সে লুকিয়েছিল।
ওকে।
রাত প্রায় তখন তিনটার মতো বাজে।
আচ্ছা।
তারা ওখানে লুকিয়ে আছে। কিছুক্ষণ পর শব্দটা থেমে গেল। তারা মনে করছে আর মনে হয় নাই। তারা সামনের দিকে যাচ্ছে বাঁশঝাড়ের নিচ দিয়ে, তখনও কোনো সমস্যা নাই, কিন্তু ওরা সামনের দিকে যাওয়ার পর মনে হচ্ছে আবার কেউ ওদের পিছু নিয়েছে।
হুম হুম হুম।
এই ঘটনাটা ঘটছিল, মনে করছিল যে পিছনে তাদের কেউ আছে।
আচ্ছা।
একজন পিছনে তাকাচ্ছে, দেখা যে কেউ নেই। আবার সামনের দিকে আগাচ্ছে, আবার দেখতেছে পেছনে কেউ নেই।
হুম হুম হুম।
এক সময় তারা অনেকটা পথ প্রায় বাড়ির কাছাকাছি আসে। সেদিন তারা সেদিনের মতো ঘুমিয়ে যায়। পরদিন সকালে পাশে একজন কবিরাজ ছিল, তারা কবিরাজের কাছে যায় পরামর্শ নেওয়ার জন্য।
জি। হুম হুম।
কবিরাজ তাদেরকে বলে, তোদের অনেক রাত করে ফেরাটা ঠিক হয়নি, এরপর থেকে এত রাতে করে কখনো বেরোবি না।
আচ্ছা। আচ্ছা।
তারা এক সময় কবিরাজকে পরদিন তারা রাত্রে নিয়ে যায়, বেশি রাত না, প্রায় নয়টা সাড়ে নয়টার মতো এরকম সময় তাকে ওই জায়গাটাতে নিয়ে যায় যে জায়গাটাতে তাদেরকে ভয় দেখাচ্ছে।
হুম, হুম। আচ্ছা।
ওই জায়গাটাতে নিয়ে যাওয়ার পর কবিরাজ তার অনেক মন্ত্র দিয়ে ইয়া করে অনেক ঝাড়ফুঁক করার পরে তাকে ইয়া করতে পারেনি। এক সময় তারা কবিরাজকে নিয়ে চলে আসে রাত দশটা, আনুমানিক দশটার দিকে।
হুম, হুম, হুম। জি, জি।
পরদিন কবিরাজ এদের দুজনকে ডাকে সকালে। তারা বলে যে এই শক্তিটা অনেক ইয়া ছিল, এই শক্তিটা এখনো মুক্তি পাচ্ছে না, মানে অনেকদিন যাবত এটা আটকা পড়ে আছে, এটা মুক্তি পাচ্ছে না, যে কোনো একটা ওসিলায় এটা মুক্তি দেওয়া যাবে।
হুম, হুম, হুম। হুম, হুম।
মানে কবিরাজ তাদেরকে বলতেছে আমি এটাকে মুক্তি দিতে পারবো।
হুম।
সেই কবিরাজকে সাথে করে ওই দুইজন, আমার দাদা আর চাচা, একসময় একটা জায়গাতে যায় যেখানে একটা লোক ছিল, অনেক বছর আগে অনেক ঘোড়া পালতো, প্রায় দশ থেকে পনেরো বছর আগে ঘোড়া পালতো।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
এখন যেখানে গেছে সেখানে দশ থেকে পনেরো বছর আগে ঘোড়া পালতো। সে ঘোড়াগুলো যখন মারা যায় এক জায়গায় সে ঘোড়াগুলোকে পুঁতে রাখত।
হুম, হুম, হুম।
সে বলছে এই ঘোড়ার মাথাটাকে যদি আমরা ইয়া করতে জাগ্রত করতে পারি তাহলে আমরা ওই শক্তিটাকে দমন করতে পারব।
আচ্ছা, আচ্ছা।
তারা এক সময় এই ঘোড়ার মাথাটাকে নিয়ে আসে, ওখান থেকে তুলে নিয়ে আসে। তখন মাংস ছিল না, কারণ অনেক বছর আগে পুঁতে রাখা। সে ঘোড়ার মাথাটাকে তারা নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে আমাবস্যার রাত, আমাবস্যার রাতে ওই বাড়িতে নিয়ে আসার পর তারা যে বাড়িতে যে জাগ্রত করবে ঘোড়ার মাথাটা, যেখান থেকে নিয়ে এসছে ওখানে তো জাগ্রত করা যাবে না, কারণ ওখানে অনেক বিপদ আছে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম। না, না, না। রাইট।
তারা বাসায় নিয়ে এসে যে জাগ্রত করবে, তার বাড়িটা ছিল ওয়ালের, কিন্তু উপরে টিনের চাল ছিল।
হুম, হুম।
মনে হচ্ছে কে যেন ঝুরা মাটি এ করতেছে, মানে ঝুরা মাটিটা তার টিনের চালের উপর ছিটাচ্ছে।
জি। হুম, হুম, হুম।
এটা বোঝা যাচ্ছে স্পষ্ট, তিনজনেই বুঝতে পারতেছে ঝুরা মাটি তার এর উপর ছিটাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এক সময় তারা দুইজন অনেক ভয় পেয়ে গেল, আমার দাদা আর চাচা। কবিরাজ তো ভয় করে না, কারণ তারা নিত্যদিনের সঙ্গী এগুলোর সাথে, হ্যাঁ এই কাজে তারা অভ্যস্ত।
হ্যাঁ। মানে তাদের অভ্যস্ত তারা এই কাজে। জি। হ্যাঁ।
এক সময় এই শব্দটা থেমে গেল। আবার এদের দরজা এসে কে যেন ধাক্কাচ্ছে, ঠকঠক করে আওয়াজ করতেছে দরজা এসে।
জি।
তারা দুইজন তো অনেক ভয় পেয়ে গেছে।
হুম, হুম, হুম।
এক সময় এই কবিরাজ অনেক তন্ত্রমন্ত্র পড়ার পর এই ঘোড়ার মাথাটাকে জাগ্রত করে।
আচ্ছা।
জাগ্রত করার পর এই ঘোড়ার মাথা নিয়ে তারা পরদিন, মানে অমাবস্যার রাতের পরের দিন, পরের দিন রাত্রে আবার এরা যায় সন্ধ্যার সময়।
হুম, হুম, হুম। হ্যাঁ।
সন্ধ্যার সময় যাওয়ার পরে তারা ওখানে আবার বসে, ধ্যানে বসে। ধ্যানে বসে ঘোড়ার মাথা সহকারে তারা তন্ত্রমন্ত্র দেয়, দিয়ে কবিরাজ ওখানে ঝাড়ফুঁক করে।
হুম, হুম। ওকে।
এক সময় ওখানে কবিরাজ একটা তাবিজ পুঁতে রাখে যাতে এই শক্তিটা পরবর্তীতে ওই জায়গাতে আর না আসতে পারে।
হুম, হুম।
পরে ওখান থেকে চলে আসে সবাই, ওইরকম করে তাবিজ পুঁতে রেখে চলে আসে।
হুম।
পরদিন আবার এদের দুজনকে কে জানি ফলো করে। এরা দুইজন যখনই রাত্রে বের হয় কে যেন এদেরকে ফলো করে, কারণ এরা দুজন বন্ধু ছিল, দুইজন যেখানে যেত একসাথে যেত। এদেরকে কে যেন ফলো করে। এইরকম দুই তিন দিন যাওয়ার পরে সে তারা আবার কবিরাজের কাছে গেল, বলল চাচা এরকম এরকম আমাদের যে আবার ফলো করতেছে। কবিরাজ তো তাদেরকে বলে যে সমস্যা নাই, এরকম একটু একটু হয়, কারণ একটা মাথা জাগ্রত করার পর কিছুদিন জ্বালায়, জি জি বিভিন্ন সমস্যা করে।
হ্যাঁ। মানে বিভিন্ন সমস্যা করে তারা।
এক সময় তারা কবিরাজকে সাথে করে নিয়ে আবার ওই জায়গাতে যায় দেখতে, যে আমরা যে তাবিজটা পুঁতে রেখেছিলাম এই তাবিজটা কি এখনো আছে কি নাই।
হুম হুম।
তারা দেখে ওখানে তাবিজটা ছিল না, কোনো এক ফকির বা ওইরকম তাদের পেশারের লোক ওটা তুলে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এ তুলে ফেলার কারণে ওটা আবার এদের ফলো করে।
হুম হুম হুম।
পরবর্তীতে তারা এই যে ঘোড়ার মাথাটা নিয়ে এসেছিল এই ঘোড়ার মাথাটা ওখানে নিয়ে যায়, নিয়ে যা আবার যেখানে তাবিজ পুঁতে রেখেছিল ওখানে জাগ্রত করে।
জি। জি।
করার পরে এখানে এক এক করে চারখানিতে চারটা তাবিজ পুঁতে রাখে, মানে যে পুকুরটা ছিল চারখানিতে চারটা তাবিজ পুঁতে রাখে।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই তাবিজটা পুঁতে রাখার পর আর ওখানে তেমন কিছু দেখা যায় না। প্রায় এক বৎসরের মতো চলে গেছে।
হুম হুম হুম।
আমার যে চাচা ছিল, ওনার চাচার বাপ ছিল, মানে একটু বয়স্ক, চলে ফিরতে বেড়াতো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওই লোক একদিন বাড়িতেই রাত্রি উঠছে, মানে ঘুম ধরতেছে না, রাতে উঠে বাড়ির পিছনে হাঁটাহাঁটি করতেছে।
হুম হুম হুম। আচ্ছা।
এমন সময় দূরে কে যেন দাঁড়িয়ে আছে, তার মনে হচ্ছে কে যেন দূরে দাঁড়িয়ে আছে, তাকে তার দিকে তাকিয়ে আছে।
দাঁড়িয়ে আছেন, আচ্ছা। ওকে।
সে এক সময় এগিয়ে যায়, যে বয়স্ক লোক ছিল, একটু সাহসী ছিল, সে তার দিকে এগিয়ে যায়, কিন্তু তাও সে সরছিল না, মানে সে সাদা কাপড় পরা লোকটা সরছিল না, ওখান থেকে স্থির হয়ে দাঁড়িয়েছিল।
হুম হুম হুম। মানে স্থির হয়ে দাঁড়িয়েছিল ওখানে। ওকে।
তার গায়ের লোম একদম দাঁড়িয়ে যায়, হঠাৎ তার গায়ের লোম দাঁড়িয়ে যায়, সে অনেক ভয় পায়।
হুম হুম হুম।
তারপরও সে ওখানে অনেক ছুরা টুরা পরে। সে এক সময় মসজিদের ইমাম ছিল, সে অনেক ছুরা টুরা পরে ওখানে পড়া পড়া কোনো কাজ হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
তার গালায় একটা তাবিজ ছিল, এই তাবিজটা সামনে দেখানোর পরে সে এটা চলে যায়।
ওকে।
তার বাড়ির উপরে বাস যাচ্ছিল। এক সময় সে রুমে আসে, রুমে আসার পরে শুয়ে পড়ে। আবার সে বাস যেন তার টিনের চালের উপরে বাঁশটা নাড়াচ্ছে, শব্দ হচ্ছে, তার টিনের চালের উপর বাঁশটা নাড়াচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম।
সে হঠাৎ এরকম করে বের হয় যে আমি ওটাকে পাঠাই দিলাম, সে আবার কেমন কে আবার এরকম করতেছে।
হুম হুম হুম। রাইট।
সে দেখে যে বাঁশটা হেলে আছে, তার বাড়ির উপরে সবগুলো বাঁশ হেলে আছে,
আচ্ছা।
বাঁশগুলো নাড়াচ্ছে, মানে যে সাদা কাপড় পরা লোকটা ছিল সে এখন বাঁশের উপরে, বাঁশের উপরে চড়ে লাড়াচ্ছে।
হুম হুম হুম।
একসময় সে তাবিজটা আবার বের করে, ঝাড়ফুঁক করে, করে তার উপরে এও করে।
এরকম এক দেড় বছর পরে তাকে আর দেখা যায় না। আবার যখন এরকম ঘটনা ঘটে, তার স্ত্রী, মানে আমার যে চাচা ছিল তার মা, তার স্ত্রীকে আবার ভয় দেখায়, মানে ওই দাদুর স্ত্রীকে আবার ভয় দেখায়।
জি।
ভয় দেখানোর পরে এক সময় বলছিল, সে বল এখন কথা বলতেছিল যে তোর বংশকে আমি নির্বংশ করে দেব, কারণ আমার যে ঘোড়ার মাথা ছিল এই ঘোড়ার মাথা তোরা জাগ্রত করেছিস, তোর বংশ আমি নির্বংশ করে দেব।
আচ্ছা। হুম হুম হুম। রাইট।
সে মহিলা মানুষ অনেক ভয় পেয়ে যায়।
হুম হুম হুম। স্বাভাবিক।
এক সময় তার স্বামীকে সব কিছু খুলে বলে যে এরকম এরকম আমাদের বাজারে এরকম কিছু আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই আগের যে লোকটা ছিল ঘোড়া পালতো দশ পনেরো বছর আগে, তার ঘোড়ার যে এটা ছিল মানে ঘোড়াশাল, তার বাড়ি থেকে একটু দূরে হাফ কিলো মতো হবে, তার বাড়ির কাছে একটা বাঁশঝাড় ছিল, ওই বাঁশঝাড়ের ওখানে সে ঘোড়ার মাথাগুলো পুঁতে রাখত।
আচ্ছা। হুম হুম হুম।
ওখানে কিছুদিন ওই সাদা কাপড় পরা লোকটাকে দেখা যায়, আবার রাতে অস্বাভাবিক কিছু শব্দ শোনা যায়।
জি।
একসময় এই ছিল যে হুজুর, একসময় মসজিদের ইমাম ছিল এই দাদু, তিনি ওখানে অনেক তন্ত্রমন্ত্র পড়েন, মানে দোয়া কালাম পড়েন, পড়ার পরে ওখানে কোনো কাজ হয় না।
হুম হুম। হুম।
একসময় কিছুদিন যাওয়ার পরে আবার ওই রকম শুরু করে দেয় অত্যাচার, বাঁশগুলো টিনের উপরে নাড়াচাড়া করে, ইয়া করে।
আচ্ছা। হুম হুম হুম।
তার যে ছেলে ছিল, যে ওই যে রাতে ভয় পেয়েছিল গান শুনতে থেকে আসে, সে এবং তার ছেলে ওখানে কবিরাজকে ডেকে নিয়ে আসে।
জি। আচ্ছা।
কবিরাজকে ডেকে নিয়ে আসার পর একরকম পাতা খেলা যেটাকে বলে, সে পাতা খেলা দিয়ে থাকে। এই পাতা খেলা দেওয়ার পর ওখানে কিছুদিন ওটা দেখা যায় না।
হুম হুম হুম।
এখন এই দাদু তো অনেক দুশ্চিন্তা মুক্ত হয়ে গেল, কারণ ওটা আর দেখা যাচ্ছে না।
জি জি জি। দেখা যাচ্ছে না দীর্ঘদিন। হুম।
সে একদিন হঠাৎ রাত্রে ঘুম থেকে ওঠে, ওই আগের মতো তার ঘুম ধরতেছিল না।
আচ্ছা।
সে হাঁটাহাঁটি করতেছে, একসময় বাঁশ একটা তার মাথার উপরে এসে পড়ে, সোজা মাথায়।
আচ্ছা।
তার মনে হচ্ছিল মাথায় অনেক জোরে আঘাত পেয়েছে, সে তেমন কিছু মনে করছিল না, কিন্তু মাথায় আঘাত পাওয়ার পরে তার মাথা থেকে রক্ত পড়ছিল। এই রক্ত পড়ার পরে সে পরদিন অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পর তাকে ডাক্তার দেখানো হয়, অনেক কবিরাজ দেখানো হয়, তাকে কোনোভাবেই ভালো করা যাচ্ছিল না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তার মাথায় যে আঘাতটা পেয়েছিল ওখানে অনেক এক সময় ঘা হয়ে যায়। ঘা হওয়ার ফলে ওখানে ইনফেকশন হয়, এক সময় লোকটি মারা যায়। ঠিক মারা যাওয়ার এক বছর পর আবার ওই ঘটনা শুরু হয়। এই ঘটনাটা শুরু হয় তার স্ত্রীর সাথে। সে আগেই বলেছিল তার বংশকে নির্বংশ করবে। তার স্ত্রী অনেক সময় দেখতে পায় যে বাঁশের উপরে কে যেন বসে আছে, বাঁশটা নাড়াচ্ছে, বাঁশটা টিনের উপরে নাড়াচাড়া করতেছে, আবার টিনের চালের উপর ঢাল দিচ্ছে। এরকম চলতে থাকে কিছু বছর। দুই তিন বছর চলার পর আমার দাদুর সাথে যে চাচা ছিল, তারা একসাথে যে দুই বন্ধু ছিল, আমার দাদু তো মারা যায়, কিন্তু ওই চাচা মানে ধান কাটার সময় বাড়ির পাশে একটা জমি ছিল, সে জমিতে ধান কাটছে।
আচ্ছা।
ধান কেটে রাখছে, অনেক বড় জমি। তখন চোরের একটু উপদ্রব ছিল।
জি।
ধান কেটে ওখানে রাখছে, সে ওখানে একটা ডেরা তুলছে যে ওখানে রাত্রে থাকবে।
জি। হ্যাঁ।
এর আগেও কিছুদিন তাকে অত্যাচার করছিল, ওই যে আগের সাদা কাপড় পরা লোকটা ছিল, এই ঘোড়ার মাথা তোলার কারণে তাকে কিছুদিন অত্যাচার করছে।
জি। হুম, হুম, হুম।
তো কিছুদিন পরে ধান কাটে নেয়, প্রায় দেড় বিঘা জমির মতো ধান কেটে নেয়।
আচ্ছা।
কেটে নিয়ে ওখানে ছিল, মানে ডেরা তুলছিল, ওখানে রাত্রে থাকার জন্য ডেরা তুলছিল।
হুম, হুম, হুম।
তার স্ত্রী সন্তান বাড়িতে থাকে, তিনি ওখানে ডেরা তুলে থাকে ধান পাহারা দেওয়ার জন্য। সে এক সময় ধান পাহারা দিতে দিতে রাত গভীর হয়ে যায়। সে দশটার মতো এইরকম সময় শুতেছে, মানে ঘুমানোর জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
সে এক সময় রাত বারোটা থেকে সাড়ে বারোটার সময় জাগ্রত হয় একটা ডাকে।
জি।
সে ডাকটা ছিল ওনার স্ত্রীর।
জি।
ওনার স্ত্রী ওনাকে ডেকে বলতেছে যে, নামটা হাইড রাখলাম, যে উঠতেছেন না কেন, খাওয়া দাওয়া করেননি, খাওয়া দাওয়ারও কত রাতে করবেন, রাত তো অনেক হয়ে গেল।
হুম, হুম। জি, জি, ওকে।
সে মনে মনে ভাবতেছে আমি তো খাওয়া দাওয়া করে এখানে এসেছি, খাওয়া দাওয়া করার পরে এখানে আসছি, তাও আবার আমাকে ও কেন ডাকতেছে।
হুম, হুম, হুম। জি।
সে দুটা ডাক দিছে, দুটা দুটা ডাক দেওয়ার পরও সে এ একবার ডাক দিছে, সে জবাব দেয়নি, মানে কোনো আওয়াজ দেয়নি।
হুম, হুম, হুম। জি।
দ্বিতীয় ডাক দেওয়ার সময় জবাব দিছে যে কি হয়েছে, আমি তো ভাত খেয়ে এসলাম, তুমি এখন আবার আমাকে ডাকতেছো কেন? আসলে সেটা ওনার স্ত্রী ছিল না, ওটা রূপ ধরা একটা শয়তান ছিল, অন্য কেউ ছিল।
আচ্ছা, আচ্ছা। অন্য কেউ ছিলেন। জি। হুম, হুম, হুম।
সে একসময় তাকে ডেকে তোলে, সে বাইরে আসে, আবার বলে যে তুমি খেয়ে আসলে না, অনেকক্ষণ হয় তুমি চলে আসছো, এত রাত হয়েছে তুমি খাওয়া দাওয়া করলে না, ধানগুলো এখনই পাহারা দিতে হবে, কে চুরি করে নিয়ে যাবে।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
সে পিছন পিছন তাকে ডাকে, তার বাড়ি একদিকে, তাকে ডাকে তার অপর দিকে।
হুম।
অপর দিকে একটা বাজার ছিল তার জমির উপরে, সে বাজার দিকে ডাকে, কয় তুমি ওদিকে ডাকতেছো কেন আমাকে, আমার বাড়ি তো এইদিকে।
হুম, হুম। হুম, হুম, হুম।
কয় এখন বাড়িতে যাব না, আমার মেয়ের বাড়ির দিকে যাব, মেয়ের বাড়িতে খানা খাবো।
আচ্ছা, আচ্ছা।
তার মেয়ের বাড়ি অবশ্য ওইদিকে ছিল, তার অপর দিকে তার বাড়ি ছিল, ওইদিকে তাকে ডাকতেছে।
কাছাকাছি ছিল। <clears throat> হুম, হুম, হুম।
একসময় বাঁশঝাড়ের নিচে যখন যায়, বাঁশঝাড়ের সাথে একটা কবরস্থান ছিল আর পাশে সুপারি বাগান ছিল।
হুম। আচ্ছা। হুম, হুম।
সে কবরস্থানের ওখানে যাওয়ার পর ও বলতেছে যে আমরা এই পাশ দিয়ে যাব না, কবরস্থানের সাইড দিয়ে যাব।
হুম, হুম, হুম। হুম, আচ্ছা, আচ্ছা। বারবার উনি মত চেঞ্জ করছিলেন।
জি, উনি মত চেঞ্জ করছে, ওনার মত অনুযায়ী যেতে হবে।
হুম, হুম, হুম।
উনি কবরস্থানের পাশাপাশি যখন যায়, প্রায় কবরস্থানের কাছাকাছি গেছে, এমন সময় কবরের মধ্যে থেকে আরও দুইজনকে দেখা যাচ্ছে সাদা কাপড় পরা, কাপনের কাপড় পরা, তারা দুইজনও দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
এ এনাকে ডাকতেছে, আসো আসো, এভাবে ডাকতেছে। ইনি এক সময় অনেকটা এগিয়ে যায়, এনার সাহস আছে যে আমার স্ত্রী আছে সাথে, আমি এগিয়ে যাওয়া যায়।
হুম, হুম, হুম।
তার স্ত্রীর নাম ধরে বলতেছে যে আসো আমার সাথে আসো, সমস্যা নেই, বললে কিছু না, কেউ আমাদেরকে ভয় দেখানোর জন্য এরকম করতেছে।
জি, জি। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। মানে ওনার বিশ্বাস অর্জন করছিলেন উনি।
উনি বিশ্বাস অর্জন করছিল।
জি, জি।
এক সময় তার স্ত্রী হিসেবে এমন বিশ্বাস অর্জন করছিল, তার পিছন পিছন মানে চলে যাচ্ছিল।
আচ্ছা, আচ্ছা।
কবরস্থানের শেষের দিকে যাওয়ার পরে তার স্ত্রী তাকে পিছন থেকে ধরে, মানে সে সামনে, তার স্ত্রী পিছনে, তার ঘাটটা এরকম করে ধরে, হ্যাঁ হ্যাঁ, তার পিছনে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে তার তার স্ত্রী রূপে যে জিনিসটা ছিল আরকি। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জি, জি।
তার স্ত্রী তাকে পেছন থেকে একসময় ধরে, ধরার পরে পেছনের দিকে এইভাবে তাকাচ্ছে, এভাবে তাকানোর পরে তাকে একসময় ফেলে দেয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
সুপারির যে গাছগুলো ছিল একবারে সাত আটটা গাছ ওনার গায়ের উপর এসে পড়ে, মানে ধাক্কা দেয়।
হুম, হুম, হুম।
এই ধাক্কা দেওয়ার ফলে তিনি অনেকক্ষণ ওখানে অজ্ঞান অবস্থায় ছিলেন।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
পরদিন তাকে অনেক খোঁজাখুঁজি করা হলো। তার যে আসল স্ত্রী সে তাকে খুঁজতে বেরোলো, কারণ তিনি জানতো যে তিনি আজকে ডেরা তুলে ওখানে থাকবেন ধান পাহারা দেওয়ার জন্য।
জি। হুম, হুম। জি।
সে ওখানে ডেরাতে গিয়ে দেখে ওখানে কোনো লোক নেই।
আচ্ছা, আচ্ছা।
এক সময় তাকে খোঁজাখুঁজি করার পরে গোরস্থানের দিকে পাওয়া যায়।
জি।
গোরস্থানে যাওয়ার পরে দেখে ওখানে সুপারি গাছগুলো আগের মতোই ছিল, কিন্তু উনি পড়ে আছে, মানে একদম মরার মতো পড়ে আছে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। জি, জি, জি। সেই স সেই সময় তার গায়ের উপর কোনো সুপারি গাছ ছিল না।
তাকে এক সময় না, সে সময় তারও গায়ের উপরে কোনো সুপারি গাছ ছিল না, কিন্তু আঘাতের দাগ ছিল।
গা জি, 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 জি। আচ্ছা, আচ্ছা। আঘাতের দাগ ছিল। আচ্ছা। জি, জি। তারপর?
এক সময় তাকে বাড়িতে নিয়ে আসে।
হুম, হুম, হুম।
বাড়িতে নিয়ে আসার পরে ডাক্তার ডাকে, পাশে ডাক্তার ছিল, ডিসপেন্সারি ছিল, ওখান থেকে ডাক্তার ডাকে, স্যালাইন ট্যালাইন দেয়। এক সময় জ্ঞান ফেরে।
হুম, হুম, হুম।
জ্ঞান ফেরার পরে তার সব ঘটনা ওখান থেকে আমরা শুনি। এইভাবে কেটে যায়। যাওয়ার পরে প্রায় এক বছরের মতো কেটে যায়।
জি।
রমজান মাস, রমজান মাসের মধ্যে উনি খাওয়া দাওয়া করছে, মানে শেষ রাতে খাওয়া দাওয়া করেছে, এখন শোবে।
হ্যাঁ।
শেষ রাতে খাওয়া দাওয়ার মানে নামাজও পড়ছে, পড়ে এসে শোবে। শোয়ার পরে বাস তার বাসার উপরে যে বাজার ছিল, বাজারটা আবার ওই টিনের চালের উপর নাড়াচাড়া করতেছে, ঠিক যে যেরকম দুই তিন বছর আগে যেরকম ঘটছিল।
হুম, হুম, হুম। জি।
তার বন্ধু দাদু তাকে যেভাবে মেরে ফেলেছিল, সে তার বাসার উপরে যেরকম করছিল, তার বাসার উপরে ওই একই রকম একই শব্দ করতেছে, আবার ঢেল দিচ্ছে, মনে হচ্ছে কে যেন বিকট শব্দে মানে ঢেলগুলো দিচ্ছে, বড় বড় ঢেল।
হুম, হুম, হুম। একই শব্দ করত। হুম, হুম, হুম। হুম, হুম। জি, জি, জি।
তারা তো স্বামী স্ত্রী দুইজনে ভয় পেয়ে যায়।
হুম, হুম।
শেষ রাত, রমজান মাসের শেষ রাত।
আচ্ছা।
এক সময় সে ওখান থেকে ঘুম থেকে ওঠে। তার সাহস ছিল যে সমস্যা নাই, আমরা তো কিছু করতে পারবে না।
জি। হুম, হুম।
পরে সে ওঠে, কিছুই দেখতে পারে না। পরের দিন কবিরাজকে ডাকে, বাড়ি বন করে নেয়, বন করে নেয়।
আচ্ছা।
তারপর কিছুদিন ওরকম হয় না, প্রায় এরকম পাঁচ বছরের মতো কেটে যায়। আবার এরকম স্বাভাবিকভাবে চলা চলাফেরা করতেছে।
হুম, হুম।
তখনও ছিল রমজান মাস, মানে এখন দেখা যাচ্ছে যে এমনি দিনে দেখা যাচ্ছে না, রমজান মাস করে ওনাকে দেখা যাচ্ছে।
হুম।
এই রমজান মাসে তার দরজা এসে ধাক্কাচ্ছে। তার স্ত্রী গেছে তার মেয়ের বাড়িতে, কিছু দূরে তার মেয়ের বাড়ি, সে বাড়িতে একা।
জি, জি। হুম, হুম। আচ্ছা।
গরুর যে ঘর ছিল গোয়াল ঘর, সেই গোয়াল ঘরে তিনি ছিলেন।
জি।
আবার আগের মতো বাজার এক করতেছে, দরজা ঠকঠক করে একবার, বাজার একবার নাড়ায়, এরকম করে দশ মিনিট পর পর বা দুই মিনিট পর পর এরকম করে একটা শব্দ করে।
ওকে। হুম, হুম।
এক সময় তাকে ডেকে তোলে, মানে বিছানা থেকে ডেকে তোলে, দরজা ঠকঠক করে তার স্ত্রী গলায়, যে বলতেছে আমি আর রাতে ওখানে থাকবো না, আমি চলে আসছি মেয়ের বাসা থেকে, তুমি ওঠো।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
সে উঠে দরজা খুলে দেখে কেউ নেই। সে এক সময় বাথরুমের দিকে যায়, সে এমনভাবে পিছলে পড়ে যায় মনে হয় ওখানে কাদা ছিল, কিন্তু তখন কোনো বৃষ্টিও ছিল না, কাদাও ছিল না।
জি।
হুম, হুম, হুম।
তখন সে ওখান থেকে চলে যায় সামনের দিকে, কাদায় পিছলে পড়ে যায়, যাওয়ার পরে ওখানে ইয়া হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়।
হুম, হুম, হুম। জি। হুম, হুম, হুম। মানে ওই ওই কাদায় পিছলে পড়ে অজ্ঞান হয়ে যান সেখানে।
পরদিন তার হ্যাঁ কাদায় পিছলে পড়ে অজ্ঞান হয়ে যায়, অথচ ওখানে কোনো কাদা ছিল না, একদম শুকনা জায়গা ছিল।
আচ্ছা, জি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
পরদিন তার স্ত্রী তাকে নিয়ে আসে, কবিরাজকে ডাকা হয়, তার একটা অসুখ হয়, মানে জ্বর আসে।
হুম। জি।
এই জ্বর আসার ফলে সে কিছুদিন এরকম জ্বরে ভুগছিল। একসময় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, মানে তার অসুখটা দিন দিন বৃদ্ধি পাচ্ছিল।
হুম, হুম।
বৃদ্ধি পাওয়ার পরে সে রোগা হয়ে যাচ্ছিল, মনে হয় তার শরীরে শুধু হাড় আছে, মাংস নাই, এরকম অবস্থা হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
এই আগের ঘটনাগুলো আবার হয়। সে একদিকে আঙ্গুল দেখিয়ে বলে যে সে আসছে, আমাকে ধরতে আসতেছে, এভাবে বলতেছে।
আচ্ছা। জি।
এভাবে কিছুদিন যায়, সে খেতে পারে না, মানে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না।
হুম, হুম।
একজন লোক স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া না করতে পারলে সে এমনিতেই অসুস্থ হয়ে যায়, তার উপরে সে অসুস্থ।
রাইট। হুম, হুম, হুম।
এভাবে অনেক ডাক্তার দেখানো হয়, অনেক দূর দূরের ডাক্তার দেখানো হয়, কিন্তু কোনো কাজ হয় না। এক সময় শেষে বাসায় নিয়ে আসা হয়, মুন্সিকে ডাকা হয়, মসজিদের ইমামকে, ইউনুস খতম করা হয় যে এনার আর টেকা সম্ভব নয়, এনাকে মৃত্যুবরণ করতেই হবে।
হুম। হুম, হুম, হুম।
সে একসময় ইউনুস খতম করে, করার পরে ইনি দুই তিন দিনের মধ্যে মারা যায়।
হুম, হুম। মারা যান, আচ্ছা। হুম, হুম।
সে মারা যাওয়ার পরে তার যে হলো ছেলে এবং স্ত্রী তারা ছিল, তার স্ত্রীকে দুই দিন পরে স্বপ্ন দেখায় যে অনেক বছর আগে তোর স্বামী আর হলো তোর শ্বশুর, মানে তোর স্বামীর যে বন্ধু শ্বশুর, উনি ঘোড়ার মাথায় একটা জাগ্রত করছিল।
হুম। হুম। জি। হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এই ঘোড়ার মাথার ফলে এতদিন ধরে আমি তোদের পেছনে রেখে আছি, আমি তোর বংশকে নির্বংশ করে দেব, এভাবে বলে।
হুম, হুম, হুম।
সেদিন স্বপ্নটা ওই পর্যন্ত দেখে, পরদিনকে পরদিন তার আবার ফকিরকে ডেকে নিয়ে আসে, নিয়ে এসে পাতা খেলা দেয়।
হুম। হুম, হুম।
এই দেওয়াতে পরবর্তীতে আর এই ঘটনাটা দেখা যায়নি।
আচ্ছা, আচ্ছা।
তারপর দাদা মারা যায়, অনেক বছর হয়ে গেছে, প্রায় দুই তিন বছর।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ঘটনাটা এখান থেকেই শেষ।
এখান থেকে শেষ। বেশ লম্বা একটা ঘটনা ছিল প্রিয় লিসেনার, এবং সেই সাথে চমৎকার তার উপস্থাপন ছিল ঘটনার যে প্রেক্ষাপটগুলো উনি অসাধারণভাবে আমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে শেয়ার করলেন। আমার কাছে চমৎকার লেগেছে। আসলে এই ধরনের ঘটনাই চাচ্ছিলাম ভূতবেলায়। তো অনেক অনেক ধন্যবাদ সামিউল ভাইকে, কি চমৎকারভাবে তিনি আমাদেরকে সেই ভৌতিক একটা ঘটনা শোনালেন আমাদেরকে।